আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ নামে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নাই। আওয়ামী লীগ হচ্ছে দিল্লি লীগ, আওয়ামী লীগ হচ্ছে আর এস এস লীগ, আওয়ামী লীগ হচ্ছে মোদি লীগ। আওয়ামী লীগ বাংলাদেশের এই অস্তিত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব বিশ্বাস করে না। আওয়ামী লীগ অখণ্ড ভারতে বিশ্বাস করে। ভারতের মদদে আবার আওয়ামী লীগ বাংলাদেশে অস্থিতিশীলতা শুরু করেছে। আমরা মনে করি ভারতের অস্থিতিশীলতা আমরা এখন থেকে রাজপথে মোকাবেলা করব। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আমরা তিন তারিখ, তিন আগস্ট, চার আগস্ট দুই দিন মনোযোগ দিয়ে আওয়ামী লীগকে প্রতিহত করেছি। আমরা একটু মনোযোগ অন্যদিকে সরিয়ে নিয়েছি। বিশ্বাস করুন, আমরা যদি আবার আওয়ামী লীগকে, আওয়ামী লীগ আবার নাই হয়ে যাবে। আপনারা যদি আমাদের গণধোলাই থেকে আওয়ামী লীগকে বাঁচাতে চান, তাহলে আইন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, না হলে বাংলার জনগণ আইন নিজ হাতে তুলে নেবে আওয়ামী লীগের ব্যাপারে। আপনারা কথা দিয়েছিলেন, আমরা আইন হাতে তুলে নিইনি। আপনারা বলেছিলেন নিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে অবস্থান নিচ্ছেন। আপনারা শুরুতে বলেছেন এটা জুলাই বিপ্লব, তারপরে বললেন এটা বিপ্লব নয়, এটা একটি অভ্যুত্থান। আর এখন দাবি করছেন এটি তথাকথিত একটি অভ্যুত্থান, এটি তথাকথিত ছাত্র আন্দোলন। আমরা আপনাদেরকে বলবো, আপনারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন। আপনারা যদি সতেরো বছর যে আওয়ামী লীগের নিপীড়ন সহ্য করেছেন, ওই নিপীড়নের ফেসিবাদী পুরাতন কাঠামো রেখে দিতে চান, ওই কাঠামো দিয়ে যদি আপনারা আমাদেরকে নিপীড়ন করতে চান, আমরা আওয়ামী লীগের মতো আপনাদেরকেও প্রতিহত করব। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।